এই ভিডিওতে আপনারা দেখবেন ডুডুমার ডাকে ডুডুমার পথে ডুডুমা ফলসের বিপরীত দিকের পাহাড়ে একটি সরু জলপ্রপাত ও সেই বিখ্যাত ডুডুমা ফলস। Bhraman Bandhu Bikas দুশো পনেরো নম্বর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। এই ভিডিওয়ে আপনারা দেখতে পাবেন কোরাপুট ভ্রমণের শ্রেষ্ঠতম আকর্ষণ ডুডুমা ফলস বা ডুডুমা জলপ্রপাত। এই ফলস দেখতে প্রতিদিনই ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পর্যটক এখানে আসেন এবং এই ফলসটিকে মনোযোগ দিয়ে দেখেন, এর সৌন্দর্য উপভোগ করেন। এই ভিডিওর শিরোনাম হল ডুডুমার সুমধুর সঙ্গীত শুনতে কোরাপুট। গুপ্তেশ্বর শিব মন্দির দেখার পর আমরা চলেছি ডুডুমা ফলস দেখতে। আমাদের গাড়ি মাছকুন্দ রোড দিয়ে তীব্র বেগে ছুটে চলেছে ডুডুমা ফলসের দিকে। গুপ্তেশ্বর শিব মন্দির থেকে এই ফলসের দূরত্ব একানব্বই কিলোমিটার আর কোরাপুট শহর থেকে দূরত্ব নব্বই কিলোমিটার। সময় লাগবে দু ঘন্টার মতো। রাস্তার দুধারে সবুজ গাছের আধিক্য বেশি, দিক চক্রবালে পাহাড়ের সারি। আমরা এখন ডুডুমার ডাকে ডুডুমার পথে চলেছি। এই সুদীর্ঘ পথ যেতে যেতে আমরা ডুডুমা ফলস সম্বন্ধে একটু আলোচনা করে নিই। ডুডুমা ফলস ভারতের উড়িষ্যা রাজ্যের কোরাপুট জেলায় অবস্থিত একটি দৃষ্টিনন্দন ফলস, যা মাছকুন্দ নদীর জল থেকে সৃষ্টি হয়েছে। এই ফলস মাছকুন্দ জলবিদ্যুৎ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর উচ্চতা প্রায় একশো পঁচাত্তর মিটার বা প্রায় পাঁচশো চুয়াত্তর ফুট। এই ফলসটি প্রাকৃতিক সৌন্দর্য, ট্রেকিং এবং ফটোগ্রাফির জন্য একটি জনপ্রিয় স্থান। বিশেষ করে বর্ষাকালে এর রূপ আরও আকর্ষণীয় হয়ে ওঠে। মূল বৈশিষ্ট্য: এক, উড়িষ্যার কোরাপুট জেলার মাছকুন্দ নদীর ওপর এই ফলসের অবস্থান। দুই, এর উচ্চতা প্রায় একশো পঁচাত্তর মিটার, যা ভারতের অন্যতম উঁচু জলপ্রপাতগুলির মধ্যে একটি। তিন, মাছকুন্দ নদীর জল ওপর থেকে গর্জন করতে করতে নিচে নেমে আসছে। এই নদীর জল জলবিদ্যুৎ উৎপাদন করার জন্য ব্যবহৃত হয়। চার, এই ফলসের গুরুত্ব অপরিসীম। এটি শুধু একটি পর্যটন আকর্ষণই নয়, মাছকুন্দ জলবিদ্যুৎ প্রকল্পের প্রধান উৎস বটে। এখানে ডুডুমা ফলস সম্পর্কিত বিশদ তথ্য সম্বলিত একটি ফলক রয়েছে।
এটি ইংরেজি ভাষায় লেখা। আপনাদের সুবিধার্থে এই ফলকটিতে যা লেখা আছে তার বাংলা অনুবাদ হলো, মাছকুন্দ নদীর এই জলপ্রপাতগুলির দূরবর্তী অবস্থান এবং দুর্গমতার কারণে কোনো স্থানীয় নাম নেই। এদেরকে মূলত ডুডুমা বলা হতো, যার অর্থ হলো জলপ্রপাত। তাদেরকে মাঝে মাঝে মাছকুন্দ জলপ্রপাতও বলা হয়েছে। এখানে মাছকুন্দ নদীটি প্রায় পাঁচশো একচল্লিশ ফুট ওপর থেকে পাথরের দেওয়াল বেয়ে একটি গভীর জলাধারে আছড়ে পড়ছে। পুল বা জলাশয়ের পরে প্রায় তিরিশ ফুটের আরও একটি ছোট জলপ্রপাত রয়েছে। ঐতিহাসিকভাবে জলপ্রপাতগুলি অনেক প্রশস্ত ছিল এবং সমগ্র চ্যানেলটিকে আবৃত করে রেখেছিল। যাই হোক, উনিশশো পঞ্চাশের দশকে মাছকুন্দ প্রকল্পের নির্মাণ এবং একটি বাঁধের মাধ্যমে জলের গতিপথ পরিবর্তনের ফলে বছরের অধিকাংশ সময় এখন এখানে কেবল একটি ক্ষীণ জলধারা দেখা যায়। ডানদিকে জলপ্রপাতগুলি ডাইভারশন টানেলের বা সুড়ঙ্গের নির্গত জল। উনিশশো উনিশ সালে কোরাপুটের তৎকালীন executive engineer mister D W Gallon বছরের সবথেকে শুষ্কতম দিনে জলের প্রবাহের পরিমাণ প্রতি সেকেন্ডে একশো চার ঘনফুট মেপেছিলেন। আমরা দেখতে পেলাম ডুডুমা ফলসের ঠিক বিপরীত দিকের পাহাড় থেকে একটা শীর্ণকায়া জলপ্রপাতের জলের ধারা নিচে নেমে আসছে। এই ফলসের জলধারার নিচের দিকে ধীরে ধীরে নেমে আসছে। এই নেমে আসা জলের ধারার দুপাশের ভূপ্রকৃতি প্রচণ্ড রুক্ষ। পাথরের খণ্ডগুলি সবই এবড়ো খেবড়ো, সামান্য ছোট ছোট গাছপালাও চোখে পড়ল। এবার আমাদের সামনে ডুডুমা ফলস, ভারত বিখ্যাত এই ফলস। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পর্যটক এখানে আসেন এই ফলস দেখতে। জলধারা প্রচণ্ড গতিতে নিচের দিকে লাফিয়ে পড়ছে। এই সেই সুমধুর সঙ্গীত, এটা শোনা ও দেখার জন্যেই তো এখানে আসা। প্রচণ্ড গতিতে মুচকুন্দ নদীর জলধারা কলরব করতে করতে নিচে নেমে আসছে, যেন নাচতে নাচতে নেমে আসছে। ভালোভাবে ফলসটি দেখার জন্য খাদের মুখে বেড়া দেওয়া আছে। এই বেড়া ডিঙিয়ে যাওয়া বারণ। লোকেরা বেড়ার এপারে দাঁড়িয়ে ডুডুমা ফলসের ছবি তুলছে, ভিডিও করছে। ফলসের পতনের শব্দ পর্যটকদের কথার মধ্যে হারিয়ে যাচ্ছে, সেজন্য আমরা জলধারার ওপর থেকে নিচে নেমে আসার শব্দ আপনাদের শোনাতে পারলাম না। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডুডুমা ফলসের অবিস্মরণীয় সৌন্দর্য দেখছিলাম। দেখছিলাম এই ফলসের জলধারা অবিরাম গতিতে পাহাড়ের ওপর থেকে পাহাড়ের গা বেয়ে নিচের দিকে নেমে আসছে। জলধারা তীব্র বেগে নিচের দিকে নামছে। জলধারার এই রকম ওপর থেকে নিচে নেমে আসার দৃশ্য দেখে আমাদের মনে হলো ডুডুমা ফলস থেকে যেন গলিত সোনা তীব্র বেগে নিচে নামছে। অপূর্ব দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য, নয়ন মনোহর দৃশ্য, স্মৃতির চিলেকোঠার মাঝের তাকে চিরকালের জন্য সাজিয়ে রাখার মতো দৃশ্য। জলের নেমে আসার মধ্যে যেন একটা মহাকাব্যিক ছোঁয়া আছে, যা শুধু একজন সাহিত্য মনস্ক ব্যক্তি বুঝতে পারেন। এই ফলসের চলার ছন্দ উপস্থিত প্রতিটি দর্শককে মুগ্ধ করছে। প্রায় আটশো ধাপ সিঁড়ি বেয়ে নিচে নামলে ফলসের একেবারে কাছে যাওয়া যায়, যা একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। আমরা যখন গিয়েছিলাম এই ফলস দেখতে, তখন এই সিঁড়ি দিয়ে নামা নিষেধ ছিল। এই ফলস সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। বর্ষাকালে ফলসের রূপ মনোমুগ্ধকর হয়। চারপাশের সবুজ প্রকৃতি ও উপজাতীয় সংস্কৃতি এই ফলসটিকে আরও রহস্যময় করে তোলে। শীতকালে অক্টোবর থেকে ফেব্রুয়ারি এখানে ভ্রমণের জন্য উপযুক্ত সময়। ডুডুমা ফলসের আশেপাশের মনোমুগ্ধকর ভূপ্রকৃতি অতি অবশ্যই দর্শনীয়। ফলসের ঠিক পাশেই আছে তরঙ্গায়িত পাহাড়ের সারি। এই পাহাড়ের সারি বহু দূর পর্যন্ত প্রসারিত। পাহাড়ের গায়ে ঘন সবুজের জঙ্গল অপূর্ব সুন্দর। এই ফলসের সঙ্গে এই অঞ্চলের পার্বত্য প্রকৃতিও যথেষ্ট সুন্দর। এর সৌন্দর্য অনেক পর্যটকই দেখছে। প্রকৃতি এখানে ডুডুমা ফলস সহ এই পার্বত্য প্রকৃতির সৌন্দর্য যেন নিজের হাতেই তৈরি করেছে। পাহাড়ের এই মন ভোলানো রূপের কোনো তুলনাই হয় না। প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখতে হলে পর্যটকদের ডুডুমা ফলসে আসতেই হবে। ডুডুমা ফলস ও পার্শ্ববর্তী অঞ্চলের পার্বত্য সৌন্দর্য না দেখলে কোরাপুট ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। ডুডুমা ফলস কোরাপুট ভ্রমণকে সম্পূর্ণতায় ভরিয়ে দেয়। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।